আজ 14 জানুয়ারি বুধবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 35টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। রাজ্যে নিপা ভাইরাস নিয়ে ছড়াচ্ছে উদ্বেগ। কোন লক্ষণ দেখে সতর্ক হবেন? সংক্রমণ এড়াবেন কিভাবে? এবার এসআইআর শুনানিতে ডাক পড়ল টুটু বসুর, হতবাক মোহনবাগান সমর্থকরা। আইপ্যাক দপ্তরে ইডির হানা নিয়ে বিস্ফোরক রিপোর্ট, সরাসরি দিল্লির দরবারে পৌঁছে গেল চাঞ্চল্যকর তথ্য। অভিষেককে মাথায় বসাতে প্ল্যান করে ইডি অফিসে হামলা, মমতার বিরুদ্ধে বিস্ফোরক। 31শে মার্চের মধ্যেই খুলছে ভাগ্য, 25,000 চাকরির বড় ঘোষণা অভিষেকের। মমতার বিস্ফোরক অভিযোগ নস্যাৎ শুভেন্দুর, নির্বাচন কমিশনকে পাঠানো চিঠিতে চাঞ্চল্যকর দাবি। সেদিন প্রতীক জৈনের ঘরের ভিতর ঠিক কি করছিলেন মুখ্যমন্ত্রী, এবার সেই ছবি দিল ইডি। বাংলায় নিপা ভাইরাস, ভেন্টিলেশনে দুই নার্স, যা খেতে নিষেধ করল স্বাস্থ্য দপ্তর। মমতার জেল হবেই, আইপ্যাক মামলায় সুপ্রিম কোর্টে ইডি যেতেই বিস্ফোরক রাহুল সিনহা। রেজিস্টারের নাম নেই, কেড়ে নেওয়া হয় মোবাইলও। প্রতীক জৈনের আবাসন কাণ্ডে বিস্ফোরক অভিযোগ পুলিশের। ইডির আইপ্যাক অভিযানের পর প্রথম প্রতিক্রিয়া, মুখ খুললেন সিপি মনোজ বর্মা। কি বললেন? আইপ্যাক কাণ্ড গোল শোধ করে দিল ইডি, সুপ্রিম কোর্টে ধুন্ধুমার। নরমাংস খাওয়ার বিকৃত লালসা, বাংলার বুকে হাড় হিম হত্যা, চমকে গেলেন দুঁদে পুলিশ কর্তারা। তথ্যে অসঙ্গতি প্রায় 95 লক্ষ ভোটারের, সবার কাছেই নোটিশ পাঠাচ্ছে কমিশন। শুধু আইপ্যাক নয়, আরও তিন ঘটনা। মুখ্যমন্ত্রী মমতার ভূমিকা নিয়ে সুপ্রিম কোর্টে বিস্ফোরক তালিকা ইডির। 94 লক্ষ ভোটারের তথ্যে গরমিল, বাংলার এসআইআর পর্বে বিস্ফোরক তথ্য তুলে ধরল নির্বাচন কমিশন। হোয়াটসঅ্যাপে নাম পাঠিয়ে 1 কোটি 32 লাখ ভোটার বাদ, সুপ্রিম কোর্টে ফাঁস অদ্ভুত তথ্য। দ্রুত শুনানি শেষ করতে হবে, আরও মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত কমিশনের। বাংলায় 50 লক্ষ ভোটারের বাবা মিসম্যাচড, সৌজন্যে এসআইআর। 20 লক্ষ টাকা ধার নিয়েছিলেন, বিএলওর আত্মহত্যায় গ্রেফতার তৃণমূল সমর্থক। নাগরিকত্ব প্রদান ক্যাম্প বন্ধ করে দিল বিজেপি, এসআইআর পর্বে জোর ধাক্কা বঙ্গে। নথি নেই, 2002-এর তালিকাতেও নেই, বিশেষ ক্ষেত্রে নাম বাদ না দেওয়ার প্রস্তাব সিইও দফতরের। রোজ ভ্যালি কাণ্ডে বড় মোড়, সুপ্রিম কোর্টে ধাক্কা খেল ইডি, ফরেন্সিক অডিটে আর বাধা নয়। আইপ্যাক তল্লাশি অভিযান, ইডি আধিকারিকদের বিরুদ্ধেই এফআইআর পুলিশের, সুপ্রিম কোর্টের দ্বারস্থ কেন্দ্রীয় সংস্থা। আইপ্যাক কাণ্ডে নবান্নের সামনে ধর্নার পরিকল্পনা, অনুমতি চেয়ে হাইকোর্টে বিজেপি। হাসিনাহীন বাংলাদেশে কি বিএনপি শেষ কথা? জনমত সমীক্ষায় অবিশ্বাস্য ভোটের হার।
কনভয় হামলার ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ, সিবিআই তদন্তের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু। কনভয় হামলার পরেই আজ চন্দ্রকোনায় শুভেন্দু, বড় কর্মসূচি বিরোধী দলনেতার। এসআইআর মামলায় নাটকীয় মুহূর্ত, বিহারের শুনানিতে উঠল বাংলার হিংসা, দ্রুত শুনানি নাকচ করে দিল সুপ্রিম কোর্ট। বাংলায় উত্তাল পরিস্থিতি, হঠাৎই নাড্ডার সঙ্গে ফোনে কথা মমতার, নেপথ্যে কি কারণ? তৃণমূল 250 আসন জিতলেই এই কাজটা করবেন অভিষেক, ডিজিটাল যোদ্ধাদের দিলেন বড় নির্দেশ। 14 ফেব্রুয়ারির পর কি তৃণমূল ভোটে লড়বে না? শুভেন্দুর বিরাট ভবিষ্যৎবাণী। জানি উত্তর দেবেন না, তবুও লিখলাম, নির্বাচন কমিশনকে কড়া চিঠি মমতার। ইডির জালে পাল্টা চাল মমতার, কি করবেন মোদী শাহ? দিশাহীন বঙ্গ বিজেপি। হাইকোর্টে নজিরবিহীন বিশৃঙ্খলা, ভাইরাল হোয়াটসঅ্যাপ চ্যাটে ফাঁস তৃণমূলের গোপন ছক। ভোটের নিরাপত্তায় কমিশনের ভরসা নিয়ে প্রশ্ন, হাইকোর্টে বড় ধাক্কা খেল বিজেপি। এবার আইপ্যাকের অফিসের নিরাপত্তা রক্ষীদের বয়ান রেকর্ড, সিবিআই চেয়ে সুপ্রিম কোর্টে ইডি। কোচবিহারের মানুষকে কুর্নিশ, 2024-এ বিজেপির আবর্জনা সরিয়েছেন, উত্তরবঙ্গে বিস্ফোরক অভিষেক। নাম জড়িয়েছে চিটফান্ড কাণ্ডে, ঢাক পড়েছিল সিবিআই এরও, সেই শশাঙ্ক ও তার ছেলেকে দলে নিল বিজেপি। কোচবিহার থেকে বিজেপিকে উপড়ে ফেলার সময়ের অপেক্ষা, চ্যালেঞ্জ ছুড়লেন অভিষেক। কমিশন মৃত বলে ঘোষণা করেছে, কোচবিহারে এদেরই 10 জনকে নিয়ে র্যাম্পে হাঁটালেন অভিষেক। নওশাদ বেশি চালাকি করছে, দুটো সিটে 50,000 করে মার্জিনে ওকে হারিয়ে দেখাবো, হুঙ্কার হুমায়ুনের। দক্ষ ও শক্তিশালী, মমতার ভূয়সী প্রশংসা উত্তরপ্রদেশের মন্ত্রীর, অস্বস্তিতে যোগী। আমি হুমায়ুন কবির বলছি, রাজ্যের কোনো প্রান্তে যদি টিএমসি সরকারের পক্ষ থেকে এসআইআর এ শুনানির নোটিশ নিয়ে রাজ্যকে হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। রাজ্যে নিপা ভাইরাস নিয়ে ছড়াচ্ছে উদ্বেগ, কোন লক্ষণ দেখে সতর্ক হবেন, সংক্রমণ এড়াবেন কিভাবে? রাজ্যে নিপা ভাইরাসের সংক্রমণকে কেন্দ্র করে উদ্বেগ বাড়ছে। স্বাস্থ্য দপ্তর জানাচ্ছে, এই ভাইরাস মূলত ফল ও ফলের রস বা প্রাণীর স্রাবের মাধ্যমে মানুষের মধ্যে ছড়ায়, বিশেষ করে এমন এলাকায় যেখানে বন্যপ্রাণী বা পিঁপড়ে প্রজাতির রেসিডেন্সিয়াল এলাকা ঘনিষ্ঠ। সাধারণ মানুষকে সতর্ক হতে বলা হয়েছে, যদি গলা ব্যথা, হঠাৎ জ্বর, মাথা ঘোরা বা শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা দেয়, তবে সঙ্গে সঙ্গে হাসপাতালে যোগাযোগ করতে। ডাক্তারেরা জানাচ্ছেন, নিপা ভাইরাসের প্রাথমিক লক্ষণগুলো শীত ও সর্দি কাশির মতো হওয়ায় প্রাথমিকভাবে অনেকেই অবহেলা করতে পারেন। তবে ভাইরাসটি দ্রুত হার্ট, ব্রেন ও লিভারের মতো গুরুত্বপূর্ণ অঙ্গকে প্রভাবিত করতে পারে। তাই ভ্রমণরত ব্যক্তি, স্কুল, কলেজ বা অফিসের কর্মীরা অবশ্যই মাস্ক ব্যবহার, সাবান হাতে ধোয়া ও সামাজিক দূরত্ব বজায় রাখার পরামর্শ পাচ্ছেন।
স্বাস্থ্য দপ্তর আরও বলছে, শীঘ্রই সংক্রমণ রোধে একটি বিশেষ মনিটরিং টিম প্রতিটি জেলা পর্যায়ে কার্যক্রম শুরু করবে। ল্যাব টেস্টের মাধ্যমে আক্রান্ত রোগীর শনাক্তকরণ হবে এবং তাদের আলাদা রাখা হবে। বিশেষজ্ঞরা আশা করছেন যে সচেতনতা বৃদ্ধি এবং সঠিক প্রতিকার মেনে চললে এই ভাইরাসের বিস্তার কমানো সম্ভব। এবার এসআইআর শুনানিতে ডাক পড়ল টুটু বসুর। হতবাক মোহনবাগান সমর্থকেরা। মোহনবাগানের প্রাক্তন খেলোয়াড় ও কোচ টুটু বসু এবার এসআইআর সার্ভিল্যান্স ইনভেস্টিগেশন রিপোর্ট শুনানিতে হাজির হতে ডাক পেয়েছেন। এই খবর শোনার পর মোহনবাগান সমর্থকেরা হতবাক হয়ে পড়েছেন। রিপোর্টে টুটু বসুর সময়কাল ও সংস্থার কর্মকাণ্ডকে নিয়েই বিস্তারিত তদন্ত করা হবে। খেলাধুলা এবং ক্লাব সংক্রান্ত বিভিন্ন আর্থিক লেনদেন ও প্রশাসনিক কর্মকাণ্ডে তার ভূমিকা খতিয়ে দেখা হবে। সূত্রের খবর, ক্লাবের অভ্যন্তরীণ নথি ও টিম ম্যানেজমেন্ট সংক্রান্ত তথ্য এসআইআর এর কাছে জমা দেওয়া হয়েছে। সমর্থকরা আশঙ্কা করছেন, এতে ক্লাবের সুনাম ক্ষুণ্ণ হতে পারে। টুটু বসু নিজেও সাংবাদিকদের জানান, তিনি আইন মেনে শুনানিতে অংশ নেবেন এবং সব তথ্য প্রমাণ সহ দেবেন। মোহনবাগান প্রশাসনও এই ব্যাপারে চুপ থাকলেও উন্মুক্ত এবং স্বচ্ছ তদন্তের পক্ষে। আইনি বিশ্লেষকরা বলছেন, এই ধরনের শুনানি খেলাধুলার দিক থেকে গুরুতর হলেও এটিকে রাজনৈতিক বা ক্লাব ভিত্তিক দিক দিয়ে না দেখা উত্তম। আইপ্যাক দপ্তরে ইডির হানা নিয়ে বিস্ফোরক রিপোর্ট, সরাসরি দিল্লির দরবারে পৌঁছে গেল চাঞ্চল্যকর তথ্য। আইপ্যাক দপ্তরে ইডি হানার ঘটনা রাজ্যের রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। তদন্তে উঠে এসেছে কিছু নথি, যা সরাসরি দিল্লির কেন্দ্রীয় দপ্তরে পাঠানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সংস্থার মধ্যে অর্থায়ন ও প্রচারমূলক কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। ইডি জানিয়েছে, আইপ্যাকের অফিসে অভিযান চলাকালীন বিভিন্ন কাগজপত্র ও ল্যাপটপ জব্দ করা হয়েছে। সূত্রের খবর, কিছু তথ্য রাজনৈতিক ফান্ডিং এবং নির্বাচনী প্রচারণার সঙ্গে জড়িত। রাজ্যের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা বড় ধরনের রাজনৈতিক দিক নির্দেশনার ইঙ্গিত দিতে পারে। আইপ্যাকের পক্ষ থেকে বলা হয়েছে, তারা সম্পূর্ণ স্বচ্ছ এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই খবরের প্রভাব ইতিমধ্যেই দেখা গেছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, দিল্লি থেকে রিপোর্টটি কেন্দ্রের পর্যায়ে প্রভাব ফেলতে পারে এবং নির্বাচনী তফসিলের দিকে নজর দিতে হবে। অভিষেককে মাথায় বসাতে প্ল্যান করেই ইডি অফিসে হামলা, মমতার বিরুদ্ধে বিস্ফোরক। 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের দিকে নজর রাখতেই ইডির অভিযান এবং রাজনৈতিক উত্তাপ নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। বিজেপি ও বিরোধী দলের সূত্রে জানা গেছে, ইডি অফিসে অভিযান মমতার বিরুদ্ধে পরিকল্পিত। এক বিশেষ সূত্র বলছে, অভিষেক সরকারের রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজনৈতিক সমালোচকরা মনে করছেন, এই ধরনের ঘটনা নির্বাচনী মরশুমে উত্তাপ বাড়ানোর জন্য ব্যবহৃত হতে পারে। মমতার পক্ষ থেকে এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি বলে প্রত্যাখ্যান করা হয়েছে। দলীয় সূত্রে জানানো হয়েছে, নির্বাচনী প্রক্রিয়াকে কেন্দ্র করে সমস্ত তথ্য সরবরাহ করা হয়েছে এবং আইনের প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে।
31শে মার্চের মধ্যেই খুলছে ভাগ্য, 25,000 চাকরির বড় ঘোষণা অভিষেকের। অভিষেক সরকারের নতুন কর্মসূচির অংশ হিসেবে 31শে মার্চের মধ্যে 25,000 নতুন চাকরির ঘোষণা দেওয়া হবে। এটি রাজ্যের যুব সমাজের জন্য একটি বড় সুযোগ হিসেবে ধরা হচ্ছে। সরকারি সূত্র জানিয়েছে, এই পদগুলো স্বাস্থ্য, শিক্ষা, প্রশাসন এবং সামাজিক সেবার জন্য নির্ধারিত। চাকরি প্রার্থীকে বিভিন্ন স্তরের শর্ত পূরণ করতে হবে এবং অনলাইন আবেদনপত্র জমা দিতে হবে। সরকারের আশা, এই পদগুলো রাজ্যের বেকারত্ব হ্রাসে উল্লেখযোগ্য অবদান রাখবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই উদ্যোগ নির্বাচনের আগে সরকার ও দলীয় ইমেজ শক্তিশালী করার একটি কৌশলও হতে পারে। এছাড়া নতুন নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করতে বিশেষ কমিটি গঠন করা হয়েছে। কমিটি নিয়োগ প্রক্রিয়ার প্রতিটি ধাপ পর্যবেক্ষণ করবে। শিক্ষার্থীরা এবং চাকরি প্রার্থীরা ইতিমধ্যেই আবেদন করতে শুরু করেছেন। মমতার বিস্ফোরক অভিযোগ নস্যাৎ শুভেন্দুর, নির্বাচন কমিশনকে পাঠানো চিঠিতে চাঞ্চল্যকর দাবি। রাজ্যের রাজনীতিতে আবার উত্তাপ সৃষ্টি হয়েছে, যখন মমতার দলীয় অভিযোগকে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী সম্পূর্ণভাবে নস্যাৎ করেছেন। অভিযোগটি মূলত নির্বাচন কমিশনকে পাঠানো চিঠিতে উঠে আসে। মমতার পক্ষ দাবি করেছিল যে বিজেপি রাজ্যের সরকারি কার্যক্রমে হস্তক্ষেপ করছে এবং সরকারের বিরুদ্ধে রাজনৈতিক চাপ সৃষ্টি করছে। শুভেন্দু অধিকারী এই অভিযোগকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে ঘোষণা করেছেন। তিনি বলেন, নির্বাচন কমিশনকে যে তথ্য পাঠানো হয়েছে তা বাস্তবের সঙ্গে মেলে না। আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সংস্থা উভয়ই সুনিশ্চিত নিয়মে কাজ করছে। এই ধরনের অভিযোগ রাজনীতিতে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই চিঠি ও পাল্টা বক্তব্য রাজ্যের নির্বাচনী প্রক্রিয়াকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। বিশেষ করে বিরোধী দলের সমালোচকরা বলছেন, এই ধরনের চিঠি রাজ্য সরকারের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এদিকে নির্বাচন কমিশন এই চিঠি নিয়ে বিস্তারিত পর্যবেক্ষণ শুরু করেছে। কমিশন সূত্র জানিয়েছে, তারা রাজনৈতিক দলের অভিযোগকে গুরুত্বের সঙ্গে দেখছে এবং প্রয়োজনীয় তদন্ত পরিচালনা করছে। সূত্রের আরও তথ্য অনুযায়ী, এই ধরনের চিঠি রাজনৈতিক ও প্রশাসনিক উভয় ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। রাজ্যের সাধারণ মানুষও এই বিষয়ে বিভ্রান্ত। একাংশের মতে চিঠি ও বিরোধিতার মধ্যে রাজনীতির উত্তাপ বেড়েছে। অন্যদিকে সচেতন নাগরিকরা আশ্বস্ত করেছেন যে নির্বাচন কমিশন সবসময় নিরপেক্ষ এবং স্বচ্ছভাবে কাজ করে। মমতা ও শুভেন্দুর মধ্যে এই পাল্টাপাল্টি রাজনীতির আগুন আরও বাড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে এমন উত্তাপ আরও বেড়ে যেতে পারে। সেদিন প্রতীক জৈনের ঘরের ভিতর ঠিক কি করেছিলেন মুখ্যমন্ত্রী? এবার সেই ছবি দিল ইডি। রাজ্যের রাজনীতিতে আইপ্যাক কাণ্ড নিয়ে নতুন মোড় এসেছে। ইডি সম্প্রতি একটি ছবি প্রকাশ করেছে, যেখানে প্রতীক জৈনের বাড়ির ভিতরে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। ছবিতে স্পষ্ট যে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অনুষ্ঠানে অংশ নেননি, বরং বিশেষ আলোচনার জন্য সেখানে গিয়েছিলেন। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ছবি যেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার না করা হয়। বিশেষজ্ঞরা বলছেন, এমন ছবির প্রকাশ রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, কারণ তা নির্বাচনী প্রচারণার সময় বড় ধরনের প্রভাব ফেলে।
এই ঘটনার পর বিরোধী দলগুলি এটিকে কেন্দ্র করে রাজনৈতিক সমালোচনা শুরু করেছে। তারা বলছে, ছবিটি ইডির মাধ্যমে প্রকাশ করা হয়েছে এবং এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মমতার নীতি ও আচরণ নিয়ে রাজ্যবাসীর মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। মুখ্যমন্ত্রীর অফিসও সাংবাদিকদের জানান, ছবিটি শুধু একটি মুহূর্তকে ধারণ করেছে, এতে কোনো ধরনের বেআইনি কর্মকাণ্ড বা নথি ফাঁসের ইঙ্গিত নেই। আমরা চাই মানুষের মনস্থির করা হোক যে সরকার স্বচ্ছ ও আইনের প্রতি শ্রদ্ধাশীল। রাজ্য রাজনীতিতে এই কাণ্ডকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলির মধ্যে উত্তাপ আরও বাড়ছে। বিশেষ করে নির্বাচনী সময়ে এমন ঘটনা রাজনৈতিক বাতাসকে উত্তেজনাপূর্ণ করে তুলছে।